মুখ্যমন্ত্রী কড়া ভাষায় নিচু তলার পুলিশকে আক্রমণ করার পর আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটে বারাবনি থানার ইনচার্জ সাব-ইন্সপেক্টর মনোরঞ্জন মণ্ডলকে সাসপেন্স করল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী। লোহার কারবার বেড়েই চলেছে দুর্গাপুর শিল্পাঞ্চলে। দিকে দিকে নতুন কাঁটা গজিয়ে উঠছে। টাকার পাহাড়ে চেপে বসছেন কয়েক মাসের মধ্যেই এই এসব লোহা চোর আর কাঁটার মালিকেরা। বন্ধ কারখানা হোক কিংবা চলতি কারখানা, এই লোহা চোরদের হাত থেকে কারোর মুক্তি নেই। কারখানার ঠিকা শ্রমিকের মতো ডনরা বীরভূম জেলা থেকে নিয়ে আসছে পেশাদার লোহাচোরদের। কাজ শেষ করেই এরা পগার পার হচ্ছে। আর এসব চলছে পুলিশের এক শ্রেণীর কর্মীর মদতে বলেই অভিযোগ গিয়েছে মুখ্যমন্ত্রীর কাছে। শুধু তাই নয়, বেশ কিছু তৃণমূল নেতার দৌলতে এসব লোহা মাফিয়ারা ফুলে ফেঁপে উঠছে। পুলিশের একাংশ, শাসক দলের নেতাদের একাংশ আর লোহা মাফিয়া এই নিয়েই বেশ সুখেই কাটছিল দিন। কিন্তু বারাবনির আইসি মনোরঞ্জন মণ্ডল সাময়িক বরখাস্ত হতেই থরথর করে কাঁপছেন বেশ কয়েকজন পুলিশ কর্মী। অবশ্য শুরুটা হয়েছিল পূর্ব বর্ধমান থেকে। শাসক দলের এক বিধায়ক থানার ওসির গাড়ির চালক তোলাবাজি করছে বলে অভিযোগ করার পরেই গ্রেপ্তার হয় সেই চালক। আর তারপরেই বাতাস বইতে শুরু করে দিনকাল কঠিন হচ্ছে। এদিকে প্রাক্তন কাউন্সিলর আর ব্লক সহ সভাপতি গ্রেপ্তার ঘাসফুল শিবিরে তোলপাড় শুরু হয়েছে। দুর্গাপুর শিল্পাঞ্চলে ঘাসফুলের অন্দরমহলে চলছে জোর চর্চা। কোন কোন পুলিশ কর্মী এবার ক্লোজ হচ্ছেন কিংবা সাময়িক বরখাস্ত হচ্ছেন, এই নিয়েই জোর চর্চা চলছে জোর কদমে। শুধু তাই নয়, দুর্গাপুরের শাসক দলের এক নেতা নাম প্রকাশ না করা শর্তে বলেন, এই মুহূর্তে পুলিশ গন্ডা গন্ডা লোহা মাফিয়াকে ধরে জেলে পুরবে, এছাড়া আর কোন উপায় নেই। আর শাসকদলের কয়েকজন আপাতত কিছুদিন হিমঘরে চলে যাবেন। সূত্রের খবর, বেশ কিছু পুলিশ কর্মীর কাজকর্মের দিকে বেশ কিছুদিন ধরেই নজর রয়েছে, তদন্ত চলছে চুপচাপ। দুর্গাপুর শিল্পাঞ্চলের কোন কোন অংশে নতুন কাঁটা গজিয়ে উঠছে, আর এর পিছনে কোন নেতার হাত রয়েছে এবং কোন কোন পুলিশ কর্মী সব দেখেও চুপ রয়েছেন তার দিকেও কড়া নজর রয়েছে উচ্চপদস্থ কর্তাদের। দুর্গাপুর এখন জোর চর্চায়, কে কে গার্ডদের আড়ালে চলে যাবেন আর তাদের মদত দেওয়ার জন্য কারা কারা ক্লোজ হবেন।